আগামী নির্বাচন কেন বিএনপি কে দিবেন? আজকে জনগণকে এই কথাটা এই জন্যই বলতে হবে যে অন্য দুইজনের উপর আপনি বিশ্বাস করতে পারেন না, আপনি আওয়ামী লীগকেও বিশ্বাস করতে পারেন না, আপনি জামাতকেও বিশ্বাস করতে পারেন না, একমাত্র বিশ্বাসযোগ্য হলো বিএনপি। অতীতে সেটা প্রমাণ করেছে। সেই কারণেই যাকে বিশ্বাস করতে পারেন তার উপরেই তো আপনাকে নির্ভর করতে হবে, তাকেই তো আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় পাঠাতে হবে। সেই কারণে তারা নির্বাচনটাকে ঠেকাতে চায়, বারবার নির্বাচন পিছিয়ে বিএনপি কে পিছিয়ে দিতে চায়, কিন্তু বিএনপি পিছায় নাই, দেশটাকে আপনারা পিছিয়ে দিয়েছেন। আজকে দেশের অর্থনীতির অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আজকে নতুন কোনো ইনভেস্টমেন্ট নাই, প্রতিদিন বেকার সংখ্যা বাড়ছে, আজকে মধ্যবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত হয়ে যাচ্ছেন, আর নিম্নবিত্তরা আজকে হারিয়ে যাচ্ছে। দেশের কি অবস্থা সাংবাদিক ভাইরা, আপনারা যারা ঘোরাঘুরি করেন আপনারা আমাদের চেয়ে ভালো জানেন দেশের বাস্তব বর্তমান অবস্থাটা কি। সেই কারণে আমরা চাই যে কে আজকে ইসলামী বিপ্লব করতে চান, কে আজকে সমাজতন্ত্র কায়েম করতে চান, সেগুলো আপনারা পরে করে আগে অন্তত গণতন্ত্রটা আমরা ফিরিয়ে আনি, গণতন্ত্রটা প্রতিষ্ঠিত করি, মানুষের অধিকারটা আগে নিশ্চিত করি, আইনের শাসনটা আগে ফিরিয়ে আনি, তারপরে যার যারটা যদি জনগণ আপনাকে রায় দেয় আপনি সেটা করবেন। জনগণের উপর চাপিয়ে দেওয়ার তো কোনো সুযোগ নাই। বিএনপি তো কোনো কিছু চাপিয়ে দিতে চায় না। বিএনপি বলেছে একটা নির্বাচন দেন, জনগণ যদি বিএনপি বিএনপি কে রায় দেয় বিএনপি এই এই কাজ করবে, পরিষ্কার বলেছে। আপনারা যা যা বলেন বলেন, এখন তো নির্বাচনকে সামনে রেখে অনেক রকম অনেক কথাই বলতেছে, কিন্তু কিন্তু বুঝতে হবে যে নির্বাচনের পরে তাদের এই চেহারা থাকবে কিনা।